হ্যালো গাইস, তো ফাইনালি আমি চলে আসছি তোমাদের মাঝে Granny Chapter 3 game play নিয়ে। তো আমি এই গেম প্লেটা তেমন করতে পারি না, ভয় পাই। তো গাইস, এই দরজাটা কিভাবে খুলবে, কিভাবে খুলতে হবে সেটাও তো জানি না। তো নিচে একটা কি জানি একটা পেনের মতো দেখা যাচ্ছে, তো দেখি এটাকে তুলে ইউজ করে দেখি। ও গাইস, আমি তো ইউজ করাই তো জানি না, তো কিভাবে এটা খুলতে হয় গাইস, তোমরা একটু কমেন্ট বক্সে একটু জানিয়ে দাও। তো গাইস, যে যেখান থেকে আমার গেম প্লেটা দেখবা অবশ্যই হাসাহাসি না করে যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিবা তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগতেছে। তো গাইস, আমি তো ফাইনালি এই দরজাটা আমি খুলতে পারতেছি না। তো নিচে একটা কি যেন একটা পেনের মতন ছিল, সেটাকে আমি কুড়িয়ে হাতে নিলাম। তো দেখি, ওরে গাইস, কি যেন চক্রের মতন ঘুরতেছে গাইস। তো গাইস, তোমরা কিছু একটা বলো, তো এটা কিভাবে খুলবে, কিভাবে কি করতে হবে? তো আবার একটা হাতের মতো, ও গাইস বুঝতে পেরেছি গাইস, তো হাতের মধ্যে চাপ দিলেই দরজাটা খুলে যায়। তো গাইস, একটা বিষয় কি আমি শিখে গেলাম তোমাদের মাঝে। তো গাইস, এটা তো সিঁড়ি, এখানে কি আছে? ওরে গাইস, এখন তো আবার দরজাটা লক করা, আমি তো চাপ দিচ্ছি তাও তো খুলতেছে না। তো গাইস, তোমরা কিছু একটা নক দাও আমাকে। তো গাইস দেখি ফার্স্ট দরজার মতন আমি কি খুলতে দেখি পারি কিনা। তো গাইস, দরজা তো খুলে গেল, এখন দেখি Granny Granpha Slinrena কোথায় আছে। ওরে বাবা, তো গাইস দেখো Granpha চলে আসছে আমাকে মারার জন্য। তো বুড়ি Granpha যে এরকম হয় আমি তো আগে জানতাম না। তো গাইস দেখো, একটু দেখো কিভাবে কি দেখা যাচ্ছে। তো গাইস, Granpha কি আমাকে মারবে না Granny মারবে? কে মারবে আমাকে? আমি তো Granny Granpha হাতে মারার জন্য এখানে চলে আসছি। ওরে গাইস, এখানে এটা কি দেখা যাচ্ছে গাইস? তো গাইস, তোমরা একটু নক দাও, এখানে কি দেখা যাচ্ছে? আমি তো এখানে লুকোচুরি করতেছি, Granny কখন আসবে? ওরে গাইস, Granny তো আসে নাই। তো গাইস দেখো, ওখানে একটা বক্স আছে, দেখি বক্সের ভিতরে কিছু পাই কিনা। গান বন্ধু যদি পাই তাহলে আমরা Granny কে মারবো। তো গাইস, এটা তো নক করা। তো গাইস, এটা তো খুলতে পারতেছি না। তো আমি তো এখন Granny হাতে মরে যাব। তো গাইস, তো এখানে তো একটা দরজা খোলা, তো দেখি এখানে কি পাই। ওরে গাইস, এখানে চিকচিক একটা কঙ্কাল দেখা যাচ্ছে গাইস, তো খুব ভয় করতেছে আমার। তো গাইস, এটা কি যেন একটা হাতে নিলাম, এটার নাম কি হাতুড়ি নাকি ট্যাঙ্কি কোনটা? তোমরা একটু কমেন্ট বক্সে একটু জানিয়ে দাও।
তো গাইস যে যেখান থেকে আমার গেম প্লেটা দেখতেছো Granny Chapter 3, অবশ্যই আমার গেম প্লের জন্য একটু একটা লাইক দিয়ে দিও, আর যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিও গেম প্লেটা কেমন হচ্ছে। তো গাইস এখানে কি যেন একটা স্লিন্ড্রিনা, ওরে গাইস। তো গাইস চলো আমরা একটু উপরের দিকে যাই, যাওয়ার পর দেখি আমরা কিছু পাই কিনা। তো আমরা তো Granny Granpha হাত থেকে বাঁচতে হলে আমাদের কিছু অস্ত্র প্রয়োজন পড়ে, তো সেগুলো তো আমাদেরকে সংগ্রহ করতে হবে। তো গাইস চলো দেখি উপরে কি আছে, দেখি খুব বড় তো করতেছে, আমি তো সামনে এগোতে পারতেছি না। ওরে গাইস এটা কি গাইস, ওরে গাইস এটা তো Granpha, মরে গেলাম।